আলিহ্লামের কাছে এসে তিনি বললেন রাসূলুল্লাহ হালাক তুই রাসূল আমি তো শেষ আমি তো শুনতেছেন মনোযোগ আছে আমি তো শেষ রসুলাম বললেন ওমা হালাক কি হয়েছে তোমার সে বলে ওয়াকাতু আলামরাতি ফি রমজান আমি তো রমজান মাসের দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একবারে ফাইনাল মেলামেশা আমার সিমান আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এসে শুনে আর সাল্লাম এসে আমারে বাঁচান কী হয়েছে বলে দিনের বেলায় রমজানে স্ত্রীর সাথে মেলামেশা ইন্টিমেসি নিশে আমি দুই ইন্টিমেসিতে চলে গেছি আমার কি হবে আমারে বাঁচান তোমরা জানেন যে ইচ্ছাকৃত যদি কেউ রোজা ভাঙে আমি আপনাদেরকে বুঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলামে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখবেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম কতটা ফ্লেক্সিবল ইসলামের নিয়ম কারণ আর তাইসির ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারাসুল্লাহ আমাকে বাঁচান কি করবো আমি রসুল হাসান বললেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো প্যানাল্টি হয়েছে তো প্যানাল্টি কি তো বলে যে রাসুলসালাম বলেন যে তুমি একটা 10000 করে দাও বলে ইয়া রাসুলুল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি 10000 করব কোথা থেকে আচ্ছা এটা পারবা তো তাহলে টানা 60টা রোজা রাখো কাফফারা হিসেবে টানা 60 দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পর 60 দিন রোজা এটা রাখো বলে ইয়া রাসুলুল্লাহ এটাও পারবো না আমি টানা 60 দিন রোজা আমি রাখতে পারবো না আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি 60 জন মিসকিনকে খাবার খাইয়ে দাও এবার সে বলে ইয়া রাসুলুল্লাহ খাবারও খাওয়াতে পারবো না এই সামর্থ্য নাই বিপদ দাস আজাদ এটাও পারবো না টানা ষাটটা রোজা এটাও পারবো না ষাট জন মিসকিন খাবার দিবা তাও পারবো না কি আর করা বসো এক পাশে বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুরি খেজুর রাসুলের কাছে আসলো এক ঝুরি সাদাকার খেজুর আসার পর রাসুল ইসলাম ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো রাসুল বললেন যাও দাস আজাদ করতে পারবো না ষাটটা রোজাও রাখতে পারবা না ষাট জন মিসকিন কে খাবারও দিতে পারবো না তাহলে এক ঝুরি খেজুর আমার দরবারে আসছে চ্যারিটির সাদা কার যাও এগুলো গরিবদের মাঝে বিতরণ করে দাও তাসাদাক বিহা ফিল মদিনা মদিনায় বিতরণ করে দাও এবার সে বলে আলা আফকারা মিন্না ইয়া রাসূলুল্লাহ এ রাসূল আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রাসূল সাঃ বলেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার চেয়ে গরিব আর কেউ নাই বলতেছে আমিই সবচেয়ে মদিনায় গরিব বলতেছে তাহলে কি আর করবা যাও তুমিই খাও নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেল এক ঝরি কথা বুঝানাই নিয়ে গেল এক ঝরি খেজুর দেখেন হোয়াট ইজ দা ফ্লেক্সিবিলিটি অফ ইসলাম ইসলাম কতটা ফ্লেক্সিবল মানুষের সুবিধা অসুবিধা কে ইসলাম কতটা গুরুত্ব দেয় আমরা ইসলামকে বোঝানোর ক্ষেত্রে एक्सप्लेन করার ক্ষেত্রে এগুলো মাথায় রাখিনা তাহলে ইসলামের এই যে ফ্লেক্সিবিলিটি যখন কোন নন মুসলিম দেখে এই হাদিস যদি কোন নন মুসলিম পড়ে আপনি বলেন সে কি আর অন্য ধর্মে থাকতে পারবে যে একটা ধর্ম এত ফ্লেক্সিবল হয় কি করে এত ফ্লেক্সিবল এভাবে আপনি যদি দেখেন ইসলাম খুব সহজ করে দিন ইসলামকে উপস্থাপন করেছে।